وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل। সামনের গ্যাপগুলো পূরণ করে দেন। একটু পরে আশা করি পরে যারা আসবে বসার সুযোগ পাবে না। সাইয়্যিদিনা, আমি বিভোর হয়ে রাসূল নামের দুরূদ পড়ে যাই, নামের মাঝে কি যেন শান্তি খুঁজে পাই। এ নামই আমার গলার মালা, এ নামে জপি মন জুড়াই জ্বালা। আমার সব ভুল হবে না পেলে ওই, আমার সব ভুল হবে না পেলে ওই চরণ তলে ঠাই। নামের মাঝে কি যেন শান্তি খুঁজে পাই। আল্লাহুম্মা সাল্লি। জবান খুলে মহব্বত নিয়ে পড়ি। ও আলা রব্বুল আলামিনের দরবারে অজুত নিযুত শুকর গুজার করছি। একবার পড়ি আলহামদুলিল্লাহ। বলেন তো, এই মাহফিলে আমরা যে আসছি, আমরা কি নিজে নিজে আসছি নাকি কেউ একজন আমাদেরকে মঞ্জুর করেছেন বিদায় আসা হয়েছে? মারহাবা কর। দুটা লাইন বলবো বলবো।
महबूब की महफिल को महबूब सजाती है, महबूब सजाती है। आती है कि जिनको सरकार बुलाती है। বাংলা করে দিব। আমার আল্লাহ ডেকে বলেন, আমি আমার নবীর মাহফিল সাজাই। খুশি না বেজার? সবাই খুশি? মারহাবা সবাই বলেন, আওয়াজ করে। আতি হ্যায় ওহি জিনকো সরকার বুলাতে হয়। আমি আল্লাহ যার মঞ্জুর করি তিনি মাত্র আমার নবীর মাহফিলে আসে। আজকে অনেকে রওনা দিয়া কেউ রাস্তার মধ্যে চানাচুর খাইতেছে, কেউ বাদাম টিপতেছে, আছে না না? কথা কয় না। তো বলে নবীর মাহফিলে আসে, তোমরা করবা কি? ও খুদা সাহেব, किस्मत की सिकंदर है जो सरवर आलम का मिलाद मनाती है। যারে তারে নবীর মাহফিল সাজাইতে সুযোগ দেন না। যেই ব্যক্তি নবীর মাহফিল সাজায়, আমার আল্লাহ পাক ঘোষণা করেন, বান্দা, ওই ব্যক্তির কিসমত হলো বাদশাহী কিসমত। হয় না? আরো জোরে বলুন, কি কিসমত? প্রিয় জাকের ভাই বোনেরা, দূর দূরান্ত থেকে বড় কষ্ট করে আপনারা এসেছেন বাবা। মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ 2025 সালের দাওয়াত নিয়ে আমরা আপনার কাছে এসেছি।
বন্ধু মুসলমান, এই মাহফিল শুধু দাওয়াতের মাহফিল নয়, এই মাহফিল আমাদের পরিবর্তনের মাহফিল। এই মাহফিলে আমরা এসেছি নিজের পরিবর্তন করার জন্য, আমলের পরিবর্তন করার জন্য, আমার জিন্দেগি পরিবর্তন করার জন্য। যদি পরিবর্তন আমার জীবনে না আসে, আজকের এই পরিশ্রম, আজকের এই ত্যাগ, আজকের এই কুরবানির কোনো দাম আমার জীবনে আসবে না। কে ভাইরা, হুজুর কেবলা জান বলেন, বাবা আমি আমার পীরের কদমে একদিন নয়, দুদিন নয়, বাবা 30 বছর ধরে খেদমত করেছি। বন্ধু মুসলমান, খেদমতটা কবুল কবে হয়েছে আপনি বলতে পারবেন না, তবে হ্যাঁ, যার দরবারে খেদমত করেন শুধুমাত্র তিনি বলতে পারবে আপনার খেদমত কবুল হয়েছে কি হয় নাই। হুজুর কেবলা জানকে কেউ বলছেন বন্ডপীর, আবার কেউ বলছেন শারীফি, কেউ বলছেন বেদাতি, কেউ বলছেন নাজাইজি, কেউ বলছেন কুফরি, কেউ বলছেন জিনে ধরা, কেউ বলছেন ভূতে ধরা, আবার কেউ কেউ বলেন বাবা জাকের মঞ্জিলের আশেপাশে যাবি না, কারণ সেখানে জিন ছাড়া আর কিছু পাওয়া যায় না। এনায়েতপুর দরবার শরীফে 8 জন খলিফাকে খাজা এনায়েতপুরি দায়িত্ব দিবেন, খেলাফত দিবেন 8 জন। সবাই বলেন কয়জন? জবান খুলে বলেন কয়জন? 8 জন খলিফাকে খেলাফত দিবেন খাজা ইউনুস আলী এনায়েতপুরি। দাওয়াত চলতেছে কিন্তু মারে না। 7 জন একদিকে, আরেকজন একদিকে। বাজারের মধ্যে একজনকে দায়িত্ব দিয়ে পাঠাইলেন, যাও হে তুমি যাও বাজারে গিয়ে 8টা পাগড়ি নিয়ে আসো। ইনি মনে মনে ভাবতেছে, হ্যাঁ আমি তো 8টা আনবো না, আমি 7টা পাগড়ি আনবো, আমি পাগড়ি 7টা আনবো। আল্লাহ কি মহিমা! বাজারে গেলেন পাগড়ি আনতে। দোকানিকে প্রশ্ন করলেন, ভাই তোমার দোকানে পাগড়ি কয়টা? আমার দোকানে পাগড়ি আছে 7টা। পুরো বাজার খুললেন, আর কোনো পাগড়ি পায় না, পাগড়ি 7টাই পাইলেন। একদম পাগড়ি কিনে নিয়ে আসছে। সবাই আপন পীরের হুজরার মধ্যে বসা। একজন গোলাম তখনও জানে না তার জন্য কি অপেক্ষা করতেছে। বন্ধু মুসলমান, 8টার কথা ছিল, গনে দেখতেছে খাজা এনায়েতপুরি 7টা, আরেকটা পাগড়ি কই? বলে হুজুর না, আরেকটা তো পাওয়া যায় নাই।
দাদা হুজুর খাজা এনায়েতপুরী মনের কষ্টে লাঠি হাতে নিয়ে সবাইকে যখন মারতে আরম্ভ করলেন, দরজা খুলে সবাই বের হয়ে গেছে। একজন মুরিদ যিনি আপন পীরের দয়ার জন্য 30টি বৎসর পীরের কদমে খেদমত করলেন, গোলামি করলেন, তিনি মনে মনে ভাবতেছেন, আমি আর যাব কোথায়, আমার পীরের কদম ছাড়া তো আমার আর যাওয়ার জায়গা নেই। আমার পীরের কদম মুবারক ছাড়া আমার যাওয়ার কোনো জায়গা নাই। আমি আমার পীরের কদমে থেকে যাব। ভাইরা, তিনি চিন্তা করলেন, যতই মারুক যতই পিটাক, আমি হুজরা থেকে বের হব না, কারণ এই হুজরা থেকে আমি বের হব না, যদি বের হয় আমার লাশ বের হবে। একটা দুটা করে মার মারতে আরম্ভ করলেন। হুজুর কেবলা যান, সেদিনও ছিলেন প্রায় 8 দিনের উপবাস। হুজুর কেবলা যান দুর্বল অসুস্থ, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। খাজা এনায়েতপুরী একটা ডাক দিয়ে বলে, বাবা, তাদেরকে আমি বলছিলাম বাবা 8টা পাগড়ি আনতে, তারা নিয়ত করে গেলেন 7টা, 7টাই বাবা বাজারে পাইলেন। বাবা এখন আমি তোমাকে কি দিয়ে বিদায় দেব? তোমাকে বিদায় দেওয়ার জন্য তো তারা কোনো পাগড়ি আনলো না। যারে বাবা যা, আমি আমার নিজের পাগড়িটা তোরে আজকে উপহার দিয়ে দিলাম। একবার যখন খুলে বলা যাবে আল্লাহু আকবার, মুর্শিদ আমার এমনই একজন তারে না দেখিলে বার জ্বালায় আমার জুড়ায় না রে মন। ঠিক না বেঠে? এই জবান খুলে বলো ঠিক না বেঠে? আমার সাথে সবাই বলো, মুর্শিদ আমার এমনই একজন না দেখিলে বার জ্বালায় আমার জুড়ায় না রে। মুর্শিদ চরণ অমূল্য আমার মুর্শিদ চরণ, হারাইলে আর পাবি না রে, হারাইলে আর পাবি না লোহা রে বানাইলা কাঞ্চা না মুর্শিদ পরশমণি গো, আমার লোহার বানাইলা কাঞ্চা। বন্ধু, হুজুর কেবলা জান বললেন, বাবা আমি পাগড়ি নিয়ে কি করব? বলছে, বাবা যা, তোর কিছু শরীয়তি সম্পদ আমার কাছে একদিন গচ্ছিত রেখেছ বাবা, এই সম্পদগুলি আমার কাছে আমানত আছে, এই সম্পদগুলি তোমার দিয়ে দিলাম। মারহাবা কইতেন খুশি না বেজার? ঘুমে না যাক না আছেন নি আপনারা? কারা কারা যাক না আছেন একটু হাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। এ বন্ধু মুসলমান, হুজুর কেবলা যান বললেন, হুজুর আমি পাগড়ি নিয়ে কি করব? আমি